হাই বন্ধুরা, ভাই তো আজকে একদম তো জমে যাবে,
হ্যাঁ বলো, আজকে জমে যাবে,
আজকে জমে যাবে, সুন্দর
আজকে দেখো সেই সুন্দর পরিবেশ,
আজকে সেই।
পরিবেশ।
এখানে করা যাক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে করো করো,
তো বন্ধুরা, বাঙালি ভোজনের একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকের রেসিপি
এঁচোড়
সাথে থাকছে chingri.
তো চলো শুরু করা যাক।
চলো।
চলো, একদম সুন্দর জায়গা, তাই না?
একদম সুন্দর জায়গা।
তো বন্ধুরা আমি এখন উনুনটা খুঁড়ে নেব। আর প্রতুল ভাই এঁচোড়টা কেটে নাও।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, কেটে নিচ্ছি।
সন্দীপ ভাই তুমি মাছগুলো সাইজ করে নাও।
হ্যাঁ বলো। ও chingri মাছ হরি ভাই, একদম সেই গলদা
chingri মাছ, হ্যাঁ চলো চলো।
সাথে থাকছে এঁচোড়, কেমন
chingri,
এঁচোড়
লাগবে বলো?
সেই লাগবে, সেই সেই।
আজকে দারুণ দারুণ। আমি উনুনটা খুঁড়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো chingri মাছগুলো সাইজটা দেখো একবার আজকে। বলতো ভাই, হ্যাঁ জমে যাবে, চলো চলো।
আর সাথে থাকছে এঁচোড়। ও চলো,
হরি ভাই, তো সবাই তো খায় কাঁঠাল মেটো, তো আমরা আজকে খাচ্ছি echor chingri।
বলো। হ্যাঁ বলো। echor chingri
হ্যাঁ, তো আজকে একটা ইউনিক রেসিপি হচ্ছে আমাদের, তো কেমন হবে বলো?
ইউনিক একদম।
আজকে সেই হবে বলো একবার।
একদম জমে যাবে। তো পরতোষ ভাই, আজকে তো চিংড়িগুলো কিন্তু খুব ভালো ছিল, একদম দেশি chingri, সেই লাগবে কিন্তু।
হ্যাঁ বলো। একদম দেশি chingri, সেই লাগবে, সেই খেতে যা মজা লাগবে বলো।
ও সে হ্যাঁ হ্যাঁ একদম সেই লাগবে। তো হরি ভাই, আমাদের আজকে বিশ্বদা কোথায় গেল, আসলো না?
হ্যাঁ বলো। আরে বিশ্বদার একটু কাজ, মানে এমার্জেন্সি কাজ আছে।
ও আজকে কাজ পড়ে গেছে তাই তো?
হ্যাঁ কাজ পড়ে গেছে, আজকে আসতে পারবে না, তো আমাদেরই সবই করতে হবে।
ও আচ্ছা। তো হরি ভাই দেখো আমাদের এদিকে chingri পরিষ্কার করা হয়ে গেছে, তো এখন আমাদের পরিতোষ ভাই ধুয়ে নিবে, আর আমরা এখন এঁচোড়টা কেটে নিব।
বলো। হ্যাঁ ধুয়ে নাও, ধুয়ে নাও। হ্যাঁ ঠিক আছে।
তো দেখো বন্ধুরা,
এই দেখো বন্ধুরা,
তো পরিতোষ ভাই ধরো গো কাঁঠালটা কেটে নি।
বলো। ও
ও
একদম কচি কাঁঠাল বলো,
একদম কচি, একদম বন্ধুরা গাছ থেকে একটু আগেই পেরে নিয়ে আসলাম। তো পরিতোষ ভাই দেখেছো কাঁঠালটা?
বলো
দেখো এখনও কিন্তু সেরকম কিন্তু একটুও বড় হয়নি, একদম ছোট কাঁঠাল, তা একদম কচি কাঁঠাল, গ্রামের কাঁঠাল এখনই পেরে আনা হলো।
কচি।
তো হরি ভাই একটু দেখে যাও এখানে।
হ্যাঁ বলো বলো, কি হলো?
তো আজকে দেখো কেমন হয়েছে, দেখো আমাদের chingri, আমাদের এঁচোড় আর আমাদের আশেপাশের পরিবেশ একদম জমজমাট।
একদম সেই সেই chingri পরিবেশ। তো পরিবেশটা তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি, বাগানটা কত সুন্দর। তোমাদের আরেকটা জিনিস আমরা দেখাবো, চলো।
তো বাগানের ভিতরে বসার একটা সুন্দর জায়গা করেছে, দেখো এই তো দেখো বাঁশের, বাহ সেই মজা সেই।
এখানে খাওয়া দাওয়া হবে।
তো আজকে আমরা এখানেই খাওয়া দাওয়া করব। আর সাইডে আমাদের নদীর শাখাটা চলে গেছে, হয়তো জল নেই এখন।
তো এবার চলো দেখি ওদের কত দূর হলো কাজ।
চলো এবার দেখি ওদের কতদূর হলো। হলো কাজ।
আমাদের কমপ্লিট।
আমাদের এই তো আমাদের এঁচোড় আলু সব কাটা হয়ে গেছে, চিংড়িও পরিষ্কার করা হয়েছে, এখন ধুয়ে নিব। তো বলতে ভাই জলটা দিয়ে দাও। তো বন্ধুরা আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। তো পরতোষ ভাই উনুনটা ধরে নাও।
চলো
তো সর্বপ্রথমে আমরা এঁচোড় আর আলুটিকে সিদ্ধ করে নিব।
পাতা নে, পাতা নে, পাতা নে।
তো বন্ধুরা এখন আমি পেঁয়াজ রসুন সব কিছু ছিলে নিচ্ছি। আর ওদিকে আমাদের পরতোষ ভাই, তো এঁচোড় সিদ্ধ হলো কি?
হ্যাঁ বলো। এই হওয়ার মধ্যে বুঝলা, এ আর 5 মিনিট।
আর কতক্ষণ লাগবে? তো 5 মিনিটের মধ্যে হয়ে যাবে। তো এদিকে আমাদের পেঁয়াজ রসুন আদা সব কিছু ছেলা হচ্ছে। তো তারপর আমাদের রান্নাবান্না চাপানো হবে। তো হরি ভাই গেছে আমাদের জল আনতে, তো সঙ্গে থাকা অবশ্যই ভালো লাগবে। তো পরতোষ ভাই তোমার সিদ্ধ হয়ে গেল?
হ্যাঁ বলো। এ সিদ্ধ হওয়ার মধ্যে বুঝলা।
তো এই তো সিদ্ধ হওয়ার মধ্যে, আর এদিকে আমাদের পেঁয়াজ রসুন আদা সব কিছু কাটা হয়ে গেছে। তো আজকে সঙ্গে এনেছি আমরা আদা বাটা আর জিরে বাটা। বন্ধুরা এদিকে আমাদের হরি ভাই চলে এসেছে জল নিয়ে।
এ জল নিয়ে চলে আসছি, জল।
চলে ভাই চলে আসো জলদি।
হ্যাঁ
আর হরি ভাই এই দেখো, এই জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে?
হ্যাঁ বলো। হ্যাঁ
তো এখানে কিন্তু ছিল একটা পোলট্রি ফার্ম, পোলট্রি ফার্ম ছিল।
পোলট্রির ফার্ম।
তো এখানে বাড়ি আশেপাশে বাড়ি আছে। তো এখান থেকে তো তুমি তো জানোই যে পোলট্রি ফার্ম থেকে একটা দুর্গন্ধ বের হয়, তো সেই জন্য আশেপাশের লোকজন এই পোলট্রি ফার্মটিকে এখান থেকে উঠিয়ে দিয়েছে।
হ্যাঁ অবশ্যই।
তো এখানে যে ঘরটা দেখতে পাচ্ছ ফ্রেমটা, তো এখানে লোকজন থাকতো। তো আমিও একদিন এসেছিলাম, তো এখানে কিন্তু পিকনিক করে খেয়েছিলাম তখন।
হ্যাঁ
তো খুব সুন্দর জায়গা ছিল। তো পোলট্রি ফার্মটা উঠিয়ে দিয়ে ভালোই করেছে অবশ্য। তাছাড়া এখানে গন্ধে থাকা যেত না।
ভালোই করেছে।
আর এদিকে আমাদের রান্না বান্না হচ্ছে, তুমি তো জল আনতে গিয়েছিলে। তো প্রদীপ ভাই সিদ্ধ তো হয়ে গেছে বোধ হয়, এখন নামিয়ে নিবা।
হ্যাঁ বলো। সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ নামিয়ে নেবো এখন।
তো বন্ধুরা আমাদের সিদ্ধ হয়ে গেছে এঁচোড়, এখন প্রদীপ ভাই নামিয়ে নিবে।
সেই তো বন্ধুরা এখন আমাদের সিদ্ধ হয়ে গেছে, এখন মাছটা আমরা ভেজে নেবো, তারপর তরকারিটা তুলে দেবো।
এখন মাছটিকে মেখে নিব, তারপর আমাদের প্রদীপ ভাই মাছটা ভেজে নিবে। তো সর্বপ্রথমে দিয়ে দেবো লবণ, তো এবার দিয়ে দেবো হলুদ, এবার ভালো করে মেখে নিব।
তো সন্দীপ ভাই, কড়াই গরম হয়ে গিয়েছে, তেলটা দিয়ে দিলাম।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, দিয়ে দাও দিয়ে দাও। তো হরি ভাই, তো আমাদের তো কড়াই গরম হয়ে গেছে, তো এখন চিংড়িটা দিয়ে দেবো।
বলো। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও,
তো দাও চিংড়ি দাও। ও সন্দীপ ভাই দাও, ভাজা হয়ে গিয়েছে, থালটা দাও।
হ্যাঁ বলো।
ভেজে নাও 10 মিনিট।
আচ্ছা নাও, নামিয়ে নাও।
দাও
তো পরিতোষ ভাই, তো চিংড়িগুলো এত বড় বড় ছিল, এত ছোটো হয়ে গেল,
বলো, ভাজলে ছোট হয়ে যায় বুঝলা।
ভাজলে ছোটো হয়ে যায় না?
হ্যাঁ
তো হরি ভাই দেখো চিংড়িটা দেখো।
বলো, একদম সেই সেই,
তো হ্যাঁ বলো।
সন্দীপ ভাই দাও তেল দাও।
আচ্ছা তো বন্ধুরা এখন তেল দিয়ে দিব। তো বন্ধুরা এখন দিচ্ছি পেঁয়াজ, রসুন আর আদা, জিরে বাটা আর আদা বাটা। তো এখন দিয়ে দিচ্ছি লবণ, এখন দিয়ে দেবো হলুদ। তো এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো পরিতোষ ভাই একদম লাল লাল করে, তাই তো?
বলো, দেখতে পাচ্ছ লাল লাল একবারে।
একদম তো সেই ঝাল ঝাল হবে,
তাহলে তো খেতে মজা হবে নাকি?
একদম সেই। আর এখানে আমাদের হরি ভাই যত এখানে জ্বালানিগুলো দেখতে পাচ্ছ সবগুলো জ্বালানি আমাদের হরি ভাই ম্যানেজ করেছে, তাই তো হরি ভাই?
সেই। হ্যাঁ
ওই যে বাজারটা দেখতে পাচ্ছ ওখানে, ওই বাজারটা থেকে হরি ভাই এই খড়িগুলো ম্যানেজ করে নিয়ে আসলো।
সন্দীপ ভাই আবার দিয়ে দাও তোমার এঁচোড়।
হ্যাঁ বলো। তো এঁচোড়, তো বন্ধুরা আমাদের মশলা ভাজা হয়ে গেছে, তো এখন যাবে এঁচোড় আর আলু।
হরি ভাই একটু কষানোর জন্য জল দিয়ে দাও।
হ্যাঁ বলো, দেখো। হ্যাঁ
ব্যাস হবে, ব্যাস। তো আমাদের রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমরা মাছটা দিয়ে দেবো। খুব স্বাদের এঁচোড়, যা লাগবে চিংড়ি দিয়েই
সেই লাগবে একদম পরিতোষ ভাই,
একদম।
তো বন্ধুরা আমাদের তরকারি হয়ে গেছে, প্রতুষ ভাই আমাদের নামিয়ে নিবে। প্রতুষ ভাই হয়ে গেছে, নামিয়ে নাও, নামিয়ে নাও, একদম সুন্দর হয়েছে,
বলো। হ্যাঁ দাও শুনতে তাড়াতাড়ি দাও, দেরি করছো কেন?
একদম সেই তো পরিতোষ ভাই।
তাড়াতাড়ি করো, চলো।
ও যা কালারটা হয়েছে সন্দীপ ভাই,
সেই কালার একদম পরিতোষ ভাই।
ব্যাস
সন্দীপ ভাই কেমন হয়েছে?
হ্যাঁ বলো, রান্না আজকে কিন্তু সেই হয়েছে,
হয়েছে
যা হয়েছে না কি আর বলবো, সেই হয়েছে, সেই
একদম সেই টেস্ট।
একদম।
সেই টেস্ট পরিতোষ ভাই।
অসাধারণ।
তো হরি ভাই তুমিও বসে পারো তাই তো?
বলো। হ্যাঁ হ্যাঁ, তোমরা শুরু করো, শুরু করো।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।